প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে অভিনন্দন। আজ আমি তোমাদের শেখাবো সমীকরণ জোট দেখে তুমি যাতে সহজে সহগ না ধ্রুবক সেই পদের তুলনা করতে পারো, সামঞ্জস্য নাকি অসামঞ্জস্য সেটা তুলনা করতে পারো। আবার দেখো পরস্পর নির্ভরশীল নাকি অনির্ভরশীল সেটা বলতে পারো, সমাধান আছে থাকলে কয়টি অথবা মোটেও সমাধান নেই সেটাও বলতে পারো। তো সেই বিষয়ক একটা ছক নিয়ে তোমাদের সামনে আজ আমি উপস্থিত হয়েছি। এখানে দেখো a1x plus b1y সমান c1 একটা সমীকরণ। এখানে a1টা হচ্ছে এক্সের সহগ, b1 হচ্ছে ওয়াইয়ের সহগ এবং c1 হচ্ছে ধ্রুব সংখ্যা। দ্বিতীয় সমীকরণটা দেখো a2x plus b2y সমান c2। এখানে দেখো a1 by a2 অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় সমীকরণ এক্সের সহগ এবং b1 b2 হচ্ছে প্রথম এবং দ্বিতীয় সমীকরণের ওয়াইয়ের সহগ। এর অনুপাত যদি সমান না হয় সেক্ষেত্রে আমরা এক্স এবং ওয়াইয়ের যে সহগের অনুপাত এটা যদি আমাদের সমান না হয় সেক্ষেত্রে আমরা বলবো সামঞ্জস্য, তারপরে এখানে বলবো অনির্ভরশীল এবং একটি মাত্র সমাধান আছে। এরপর দেখো 2 নম্বর যে বিষয়টা সমীকরণ জোট, এই সমীকরণ জোটের ক্ষেত্রে যে সহগগুলো দেখো এক্সের যে সহগটা a1 by a2 এটা ওয়াই সহগগুলোর অর্থাৎ b1 by b2 সমান এবং অনুপাতগুলো c1 by c2 সমান, অর্থাৎ তিনটি অনুপাতই সমান যদি হয় সেক্ষেত্রে সামঞ্জস্য, নির্ভরশীল এবং অসংখ্য সমাধান আছে, এই কথাটা আমরা বলতে পারব। তৃতীয় নাম্বার যে শর্তটা, তৃতীয় নাম্বার শর্তে অর্থাৎ সমীকরণ জোটের ক্ষেত্রে দেখো যে প্রথম দুটির অনুপাত সমান কিন্তু তৃতীয়টা সমান নয়। তাহলে a1x plus b1y সমান c1, a2x plus b2y সমান c2। এই সমীকরণ জোটের a1 by a2 সমান b1 by b2 অর্থাৎ এক্সের সহগের অনুপাত এবং ওয়াইয়ের সহগের অনুপাত সমান, কিন্তু যে ধ্রুবপদ c1 by c2 এর অনুপাতটা সমান নয়। এক্ষেত্রে আমরা লিখব অসামঞ্জস্য, অনির্ভরশীল এবং কোনো সমাধান নেই। তো আশা করি ছকটা তোমরা বুঝতে পারছো। এই ছকের আলোকে এখন আমরা দুটি উদাহরণ দেখব। দু একটি উদাহরণ দেখার পরে আমরা এই বিষয়টা আরও স্পষ্ট হব। দেখো আমি স্ক্রিনে দুটি সমীকরণ লিখছি, একটা হচ্ছে x plus 3y সমান 1 এবং আরও একটি আছে 2x plus 6y সমান 2। তো এখানে প্রথমে এই সমীকরণ দুটির এক্সের সহগ আমরা বিবেচনা করব, অর্থাৎ অনুপাত বের করব। তাহলে এক্সের সহগের অনুপাত দেখো, প্রথম সমীকরণ এক্সের সহগ আছে 1, এখানে আমরা যেহেতু কোনো সংখ্যা নাই তাহলে 1 বিবেচনা করব এবং দ্বিতীয় সমীকরণের এক্সের সহগ হচ্ছে 2, তাহলে অনুপাত করলে 1/2। এরপর দেখো ওয়াইয়ের সহগের যদি আমরা অনুপাতটা বের করতে চাই তাহলে এখানে লিখব ওয়াই এর সহগের অনুপাত সমান, দেখো এখানে ওয়াই সহগ আছে 3 আর নিচেরটা আছে 6, তাহলে 3/6 আমরা যদি কাটাকাটি করি তাহলে কিন্তু আমরা পাচ্ছি হাফ। এখানে 3 দিয়ে 6কে যদি কাটি তাহলে 1/2। তাহলে ওয়াইয়ের সহগের অনুপাত বের করলাম, এক্সের সহগের অনুপাত বের করলাম। এখন আমরা বের করব ধ্রুবপদের অনুপাত। ধ্রুবপদ প্রথম সমীকরণে আছে 1 এবং দ্বিতীয় সমীকরণে আছে 2, অর্থাৎ ধ্রুবক পদদ্বয়ের অনুপাত সমান 1/2। তো এক্ষেত্রে দেখো এক্সের অনুপাত, ওয়াইয়ের অনুপাত, এদের সহগের অনুপাত এবং ধ্রুবপদের অনুপাত, ওয়াইয়ের সহগের অনুপাতও হাফ, ধ্রুবপদের অনুপাতও হাফ, তিনটির দেখো অনুপাত আমাদের সমান। যদি তিনটি সমান হয় তাহলে আমরা সেই ছক থেকে আমরা কি শিখছিলাম যে তিনটি যদি সমান হয় তাহলে সেটা সামঞ্জস্য হবে, নির্ভরশীল হবে এবং অসংখ্য সমাধান বিদ্যমান থাকবে। তাহলে এখানে অতএব হাফ সমান হাফ সমান হাফ লিখতে পারি। তাহলে আমরা এখানে কি লিখব, অতএব সমীকরণ জোটটি সামঞ্জস্য, তারপর কমা দিয়ে আমরা লিখতে পারি নির্ভরশীল, অর্থাৎ পরস্পর নির্ভরশীল, পরস্পর নির্ভরশীল। আর একটা কথা লিখতে পারি, যেহেতু সমাধানের বিষয় লিখব, সেটা হচ্ছে অসংখ্য সমাধান, অসংখ্য সমাধান আছে। তো এটাই হচ্ছে আমাদের এই সমীকরণ জোট দেখে এর উত্তর, এটা হচ্ছে আমাদের উত্তর। এরপরে আমরা আরও একটি উদাহরণ দেখব, 2x - 5y সমান 3, x + 3y সমান 1। তো এই সমীকরণ জোটটিতে আমরা প্রথমে যদি x এর সহগ একইভাবে নির্ণয় করতে চাই তাহলে প্রথম সমীকরণ x এর সহগ কত আছে, 2 আছে, এবং দ্বিতীয় সমীকরণ x এর সহগ আছে 1। তাহলে আমরা লিখব x এর সহগের অনুপাত 2/1 সমান 2। এরপর দেখো আমরা y এর সহগের অনুপাত যদি বের করি তাহলে আমরা পাচ্ছি -5 আর নিচে আছে +3, তাহলে -5/3। দেখো প্রথমটি কিন্তু সমান হয়নি, এক্সের সহগের অনুপাতের সাথে ওয়াইয়ের সহগের অনুপাত সমান হয়নি, একটা হচ্ছে 2 আর একটা হচ্ছে -5/3। তো আমরা পরবর্তীটা বের করতেও পারি নাও পারি, কারণ প্রথমটাই যদি না হয় পরবর্তীটা বের করার প্রয়োজন হয় না। তারপরে আমি তোমাদের বের করে দেখাচ্ছি যে ধ্রুবক পদদ্বয়ের অনুপাত, এখানে আছে 3/1 সমান হচ্ছে 3, যেহেতু কোনোটি মিলেনি, অর্থাৎ প্রথমটি যদি না মেলে সেক্ষেত্রেই কিন্তু আমাদের ধ্রুবক পদদ্বয়ের অনুপাত আর বের করা লাগে না। তারপর আমি তোমাদের বের করে দেখিয়েছি। তো আমরা পাই, এই কথাটা আমরা লিখতে পারি। এখানে দেখো 2 সমান, অর্থাৎ 2/1 আমরা লিখব, -5/3 সমান আমরা 3/1। যেহেতু প্রথমটাও সমান নয় দ্বিতীয়টাও সমান নয়, তাহলে আমরা লিখব এখানে যে সমীকরণ, অর্থাৎ এই অংশটা কিন্তু আমাদের প্রথমে বিবেচনা করতে হবে, প্রথম দুটি অনুপাতের বিষয়টা আমাদের প্রথমেই বিবেচনা করতে হবে। এখানে যেহেতু অসমান, তাহলে আমরা লিখতে পারি সামঞ্জস্য, অনির্ভরশীল এবং কোনো সমাধান নেই। অতএব আমরা লিখব সমীকরণ জোটটি সামঞ্জস্য, তারপর লিখব ও অনির্ভরশীল এবং একটি মাত্র সমাধান আছে। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা এই অঙ্কটাও তোমরা বুঝতে পারছো। আমরা আরও একটি উদাহরণ দেখব, এই উদাহরণের মাধ্যমে আমরা এই বিষয়টা সুস্পষ্ট হব। তো এখানে আছে 3x - 5y সমান 7, 6y - 10y সমান আছে 15। তো প্রথমে আমরা একইভাবে বের করতে পারি যে x এর সহগ দ্বয়ের অনুপাত, এখানে দেখো 3 আছে প্রথমটির এবং দ্বিতীয়টির আছে 6, তাহলে 3 বাই আমরা 6 লিখব, 3/6। তো কাটাকাটি করলে আমরা পাচ্ছি হাফ, 1/2।
3 দিয়ে 6কে কাটলে নিচে 2 আসে, উপরে থাকে 1, তাহলে 1/2। এরপর লিখব ওয়াইয়ের সহগ দ্বয়ের অনুপাত, ওয়াইয়ের সহগ দ্বয়ের অনুপাত সমান প্রথম সমীকরণে আছে -5, দ্বিতীয় সমীকরণে আছে -10, তাহলে -5 বাই -10, মাইনাসে মাইনাসে কেটে যাবে, 5 দিয়ে 10কে কাটলে আমরা পাচ্ছি 2 আর উপরে থাকতেছে 1, তাহলে অনুপাত পাচ্ছি 1/2। দেখো এখানে এক্সের যে সহগদ্বয়ের অনুপাত হাফ এবং ওয়াইয়ের সহগদ্বয়ের অনুপাত হাফ, এই দুটো কিন্তু মিলে গেছে। তৃতীয় যে অংশটা আমরা লিখব সেটা হচ্ছে ধ্রুব পদের অনুপাত। তাহলে ধ্রুবক পদদ্বয়ের অনুপাত সমান দেখো 7 বাই হচ্ছে আমরা পাচ্ছি 15, 7/15। তো এটাকে কাটাকাটি করা যাচ্ছে না, এটাই অনুপাত থেকে যাবে। তো আমরা লিখতে পারি যে আমরা পাই হাফ সমান হাফ সমান 7/15। যেহেতু 7/15 এটা সমান না, তাহলে এটা আমরা কেটে দেব, is not equal দেব, আর এই দুটো যেহেতু সমান এটা সমান রাখবো। তাহলে প্রথম দুটি যদি সমান হয়, আমরা ছক থেকে দেখতে পাই প্রথম দুটি যদি সমান হয় যে সমীকরণ জোটটি আমরা লিখতে পারি অসামঞ্জস্য, তারপর লিখতে পারি ও পরস্পর অনির্ভরশীল এবং যেহেতু এর শেষেরটা মেলেনি প্রথম দুটি অনুপাতের সাথে, তাই আমরা লিখতে পারি এবং এর কোনো সমাধান নেই। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। তোমরা সবসময় একটা বিষয় খেয়াল রাখবে যে ছকটি আমি প্রথমে দেখিয়েছি ওই ছকটার বিষয়গুলো তোমরা ভালোভাবে আয়ত্তে আনবে, তাহলে যে কোনো সমীকরণ থাকলে সামঞ্জস্য নাকি অসামঞ্জস্য, নির্ভরশীল নাকি অনির্ভরশীল, সমাধান আছে কিংবা নেই, সব কিছু তোমরা বুঝতে পারবে। তো দেখা হবে তোমাদের সাথে আগামী ক্লাসে, সে পর্যন্ত ভালো থেকো।